না, বিশ্বাস করো, আমি না দাদু জয়ন্তী করছিলাম, আমি না কাউকে অপমান করতে চাইনি।
আপনারা জানেন আজকে পঁচিশে বৈশাখ, আজকে আমাদের বিশ্বকবি, বিশ্বরবি, বিশ্বছবি, আমাদের প্রাণের ঠাকুর, আজকে তার শুভ জন্মদিন।
আজ তার জন্মদিনে আমরা আর কি করতে পারি বল?
এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করল হাইকোর্টের বিশেষ বেঞ্চ।
আট বছর বাদে আপনাদের মনে হলো ইলেকশনের সময় ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি খেয়ে নি।
রাস্তায় বসে আছে চাকুরি প্রার্থী, কত শিক্ষক। এই ধরে নিয়ে আয় ওদের। চাকুরি চায়, এত সহজ চাকুরি পাওয়া? আমার রাজনৈতিক দল, তার দলের আমি চাকরি দেব। যারা আমাদের হয়ে পোস্টার লাগিয়েছে, যারা আমার পোঁদে লাথায়নি, যারা পোঁদ চেটেছে, তারাই তো চাকরি পাবে। এটা তো ভালো বিষয়, আমি কি বলতে আজকে লজ্জা পাই? ও লাভলি, বড় লাভ।
টক দইটা তো অসাধারণ বাবা, আমাদের বাড়িতে তো এরকম টক দই হয়ই না কলকাতাতে। আমরা কি দই হয় কে জানে ওটা।
এখন আমরা নীলসাদা দই লোকের দুয়ারে দুয়ারে পৌঁছে দিই মদের প্যাকেটে। দুয়ারে সরকার, দুয়ারে মদ, দুয়ারে দই, ক্লাবে মদ মাংস আর সিন্ডিকেটের অত্যাচার। এই করে আমাদের দইয়ের ব্যবসা খইয়ের মতো ফুটছে।
এত ভালো দই এখানকার, আমি তো এবার থেকে দই নিয়ে যাবো ভাবছি ব্যাগে করে করে।
আচ্ছা, দুয়ারে দই আছে তোমার? দুয়ারে দই? দুয়ারে মদ আছে বাড়া, তুই মদ খাবি?
আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না।
আমি ভয় করবো না বাড়া, করবো না। দুবেলায় জেলে যাওয়ার আগে বোকাচোদা মরবো না ভাই মরবো না। হ্যাঁ,
তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে কান্নাকাটি করব না।
তাই বলে হাল ছেড়ে দিয়ে ইউটিউব ছাড়বো না। আমি ভয় করবো না, ভয় করবো না। ঘরে বসে ভিডিও করছিস আর ভুলভাল বকছিস। রাষ্ট্র কেমন, হ্যাঁ, রাজ্যের সরকার কেমন? তুই বাড়া কিছুতে যোগ দিবি না, ঘরে বসে বসে বোকাচোদার গল্প শুনবি?
ছুটাই বাধা টুটাই মোরে করতান মোরে প্রেমে কর প্রেমে মোর আমি ডুবে যাক নেমে।